হ্যাঁ, ফুদে ফুদে নেব। birthday না।
আজকে ভিডিওটা শুরু করছি হিয়ার ব্রেকফাস্ট বানানো দিয়ে। সবার প্রথমে আমি সসপ্যানেতে নিয়ে নিচ্ছি একটু ঘি, চাইলে একটু বাটারও নিতে পারেন, দুটোর মধ্যে যে কোনো একটা নেবেন। তো অল্প একটু পরিমাণে ঘি নিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি সুজি। সুজিটা আমি প্রথমত বলতে গেলে প্যাকেট কাটার পরই আমি ড্রাই রোস্ট করে রেখে দিই। তো এটা একটু হালুয়া টাইপের করছি, তো সেই জন্য একটু ঘি দিয়ে ভাজছি যাতে একটু স্মেলটা সুন্দর আসে। ভালো করে একটু মিডিয়াম ফ্লেমে ভেজে নেওয়ার পরে আমি জল দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। জলটা অবশ্যই আপনারা বুঝে দেবেন, আর কিচ্ছু এতে অ্যাড করা দরকার নেই। তো এবারে ওইটা হোক, আর আমি এখানে একটা সবেদা কেটে নিচ্ছি। আপনারা চাইলে দুটোও দিতে পারেন। সবেদাটা অত্যন্ত মিষ্টি বলে সেই জন্য একটাই দিচ্ছি, আর বেশ ভালো পেকে গেছে। তো সবেদাটাকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে দানা ফেলে দিয়ে হাত দিয়েই চটকে একদম দেখুন পুরো একদম ম্যাশ করা হয়ে গেল। তো আমি প্লেটেতেই রেখে দেবো, আমি অন্য জায়গায় আর ট্রান্সফার করব না। যে সুজিটা রেডি করতে দিয়েছি সেই সুজিটা আমি ওই প্লেটেতে ঢেলে দিচ্ছি। সবেদাটা একটু মিষ্টি আছে, তো আমার মনে হলো যে আর একটুখানি মিষ্টি হওয়ার দরকার, মানে বলতে চাইছি আর একটু মিষ্টি হলে ভালো হতো, সেই জন্য আমি একদম দুই থেকে তিন গ্রামের মতন গুড় অ্যাড করছি। অ্যাড করে ওর সাথে মিক্স করে নিচ্ছি। করে নিলে একদম পুরো পারফেক্ট হালুয়া ওর জন্য রেডি হয়ে যাবে। এটা কিন্তু ভীষণই হেলদি, ভরপুর মাত্রায় আয়রন রয়েছে, ভিটামিন এ বি রয়েছে। আর সুজিতে গুড়ে কী কী আছে আমি তো প্রায় সময় বলে থাকি, আর নতুন করে কিছু আর বলছি না। হিয়াকে ব্রেকফাস্ট করিয়ে দিয়ে আমি আর আমার হাজব্যান্ড একটু বেরিয়ে যাই কিছু কেনার উদ্দেশ্যে আর কি। আপনারা বুঝতেও পেরে গেছেন যে কী কারণে বেরিয়েছি। আজকে হচ্ছে হিয়ার জন্মদিন, দু বছরে পড়লো সে। আজকের দিনটা সম্পূর্ণ আলাদা আমাদের কাছে। সেরকম কিছুই না, একটা ছোটো একটা কেক কিনে বাড়ির সবাই মিলে একটু সেলিব্রেট করব, এটাই জাস্ট একটু মজা। তো আমাদের বাড়ির কাছেই বলতে গেলে মিয়ামোড়ের দোকান রয়েছে, বাড়ির কাছে বলতে কি দশ মিনিটের রাস্তা, তো দশ মিনিটও নয়, আরও কাছাকাছি। তো সেখান থেকে গিয়ে একটা ছোট্ট একটা চকলেট কেক কিনে নিয়ে বাড়ি যাব। শুধু কেক কিনিনি, এর সাথে আরও কিছু কিছু জিনিস কিনেছি, সেগুলো এখন আমি ঠিক বোঝাতে পারবো না, আপনাদেরকে একদম সরাসরি কেক কাটিংয়ের সময়ই দেখাবো। তো যাই হোক, এখন কেক টেক কিনে বাড়ির দিকে যাই, এরপর আপনাদের সাথে দেখা করছি।
এরপরে আর বন্ধুরা সেরকম করে ভিডিও করা হয়নি। এখন বাজছে হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা। এখন দেখছেন যে আমরা সবাই রথ নিয়ে বেরিয়েছি, কারণ হচ্ছে আজকে উল্টো রথ। আজকে ভালো দিনই আমার মাম্মামের জন্মদিনটা পড়েছে। শুধু আমরাই নেই, আমাদের সাথে অনেক কজন আমরা একসাথে বেরিয়েছি। রাস্তায় প্রচুর রথ নিয়ে বেরিয়েছে বাচ্চারা। আমার মাম্মাম তো পুরো একা হেঁটে হেঁটে গেল, ও একদমই কোলে উঠতে চাইছিল না, ওর খুব ভালো লাগছিলো। আসলে ও লোকজন না ভীষণই পছন্দ করে। ও দেখুন না কেমন টানতে টানতে নিয়ে যাচ্ছে রথটাকে পুরোটাই। আমার অ্যাকচুয়ালি হচ্ছে বিশেষ করে এই ছোটো ছোটো বাচ্চাদের জন্যই মানে বাড়ির বড়রা বেরোয় আর কি, ওদের আনন্দ দেওয়ার জন্য। দেখুন না আমার মাম্মামটা কীরকম হাঁটতে হাঁটতে যাচ্ছে। আমার নিজেও ভিডিও এডিট করতে দেখতে দেখতে আমার খুব ভালো লাগছে আর ভীষণই আনন্দ লাগছে ওর জন্যে আর কি সব কিছু করা। আজকে দিনটা কিন্তু সকালবেলা থেকে খুব ভালো কাটছে আর কি, আর আশা করছি রাত্রিবেলার দিকটাতেও খুব ভালো কাটবে। এরকম মানে রথ নিয়ে ভেবেছিলাম যে একটু সামনেটা ঘুরে চলে আসবো, কিন্তু না, রাস্তায় এত কজনকে দেখতে পেয়েছি না, মাম্মামটা আর মানে বাড়িতে ব্যাক করতে চাইলো না, ও খালি বলছে যাবো যাবো, সেই জন্যেই আর কি যাওয়া।
এটা এটা
Happy birthday, dear Hiya. Happy birthday to you. May God bless you. May God bless you. May God bless you, dear Hiya. Happy birthday to you. জোরে ক্লাপ করো।
মামা একটু তাকা, আমাদের birthday গার্ল।
নাও কাটো। হ্যাপি, হ্যাঁ থ্রি ফোর বলছে আবার। হ্যাঁ ফুদো আগে, ফুদো আগে, ফুদো।
হ্যাঁ নাও, ফুদাও ফুদাও
Happy birthday to you.
ফুদাও, নিবি To you.
হ্যাঁ ফুদে ফুদে নেবাও। হ্যাপি birthday.
Happy birthday to you হাততালি।
না মোমবাতি
নাও কাটো।
কাটো।
Happy birthday to you.
Happy birthday Hiya. হ্যাঁ দেখা আমার দিকে দেখে একটু হাসো, একটু হাসো, দিকে তাকিয়ে হাসো, আমার দিকে তাকিয়ে একটু হাসো।
এদিকে তাকিয়ে হাসো, ওদিকে তাকা, ওদিকে তাকাও।
এই তো, এই তো, হ্যাঁ হ্যাপি birthday.
Happy birthday to you. ছাড়ো ছাড়ো, কেকটা খাও।
হ্যাঁ তুই কোন ভিডিও করতে ওটা আমাকে।
Happy birthday to you Tridha.
Happy birthday Hiya to you.
না এটা ধরো, এটা ধরো, পাপাকে খাওয়াও, পাপাকে খাওয়াও, পড়ে যাবে।
Thank you, thank you মাম্মা। আমি একটু খাবাই।
বাবা হ্যাঁ দেখি আমাকে খাওয়া, আমাকে এইভাবে খাওয়াতে হয়।
দাদা দাদাকে খাওয়াও,
দাদাকে খাওয়াও,
দাদাকে খাওয়াও, আম্মাকে খাওয়াও। অত টাকা ওকে হাতে দেয়
একটুখানি একটুখানি একটুখানি।
না না।
দাঁড়াও।
হ্যাঁ
এই তো আমার সোনা রে।
হ্যাঁ,
তুমি খাও, আম্মাকে খাওয়াও।
আম্মাকে খাইয়ে দাও, আম্মাকে দাও।
আর না না, তোমাকে খাওয়াবে।
তুমি ওটা খেয়ে নাও, পুরোটা খেয়ে নাও।
খাও, খেতে পারবে বাবা? আমি খাইয়ে দেবো।
হ্যাপি birthday তুমি করেছো তো, হয়ে গেছে হ্যাপি birthday.
সত্যি কথা, দেখতে দেখতে আমার মাম্মামটার দু বছর বয়স হয়ে গেল। মন থেকে ওকে আশীর্বাদ করি ও যেন অনেক অনেক বড় হয়। আর সত্যি দিনটা আজকে রাত পর্যন্ত ভীষণ ভালো কাটলো। আমার ইচ্ছা আমি যত দিন বেঁচে থাকবো আমার মাম্মামের জন্মদিন এরকম প্রত্যেক বছরই সেলিব্রেট করব। এখন তো হিয়ার সবে দু বছর বয়স, ও এখন কিছুই বোঝে না। ও একটু বড় হলে তারপরে জন্মদিনটাকে ভালো করে সেলিব্রেট করব, যাতে ওর ছোটোবেলা থেকে মনে থাকে যে মাম্মাম পাপা ওর জন্য কি কি করতো। তো দেখা যাক কতদূর কী করতে পারি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ।